খারাপ দিকের পাশাপাশি ভালো দিকটাও তুলে ধরতে হবে। আর যদি আমরা ভালো দিকটা যদি তুলে ধরতে না পারি, এই সমাজে ভালো কাজের যে অবদান সেটি কমে যাবে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এই প্রিয় চট্টগ্রাম নিয়ে আজকে কিছু কথা বলবো। বঙ্গোপসাগর এবং কর্ণফুলী নদী, হালদা নদী, এই নদীগুলা নিয়ে এবং এর অসংখ্য খাল চট্টগ্রামের শহরে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই খালগুলা নিয়ে এই শহরটি অবস্থিত। তো এই চট্টগ্রামে একসময় হচ্ছে জোয়ারের পানি আর বৃষ্টির পানিতে ডুবে থাকতো, অর্থাৎ বর্ষার মৌসুম আসলেই মানুষ আতঙ্কে থাকতো, কখন জানি বৃষ্টি হচ্ছে, এই বুঝি জলে ভরে যাবে চট্টগ্রাম শহর। আর জোয়ার আসলে প্রতিদিন দুবার করে এই চট্টগ্রাম ডুবে যেত। তো যারা হচ্ছে খালের পাড়ের মানুষ, এই যে দেখতে পাচ্ছেন খালের পাড়ের মানুষ, তারা হচ্ছে জোয়ারের পানি প্রতিনিয়ত ঘরে ঢুকতো, সেই পানি সিঁচতে সিঁচতে তাদের মেরুদণ্ডের হাড় অনেকের বাঁকা হয়ে গেছে। এরকম অনেক নজির আছে, যারা এই খালের পাড়ের মানুষ আছে তাদের, তারা এটা জানা। আর ঘরের আসবাবপত্র তা হচ্ছে ইটের পর ইট দিয়ে উঁচা করতে করতে এত উঁচা করে ফেলছে। এই যে এই সমস্যার সমাধান কেউ করে নাই। চট্টগ্রামের অনেক নেতা আসছে, অনেক নেত্রী আসছে, কেউ চট্টগ্রামের এই সমস্যার সমাধান কেউ চিন্তাও করে নাই। একজন কিন্তু চিন্তা করছে, তার হৃদয় ছুঁয়ে গিয়েছে এই চট্টগ্রামের মানুষের এই দুঃখ দুর্দশা, পানিতে, জোয়ারের পানিতে প্লাবিত হয়। সেই প্লাবিত হওয়ার একজনের হৃদয় ছুঁয়ে ছুঁয়ে গিয়েছে, সে হচ্ছে একটা বড় একটা প্রকল্প নিল নিয়েছে, যেটি হচ্ছে জলবদ্ধতা নিরসনের প্রকল্প। চট্টগ্রামের হচ্ছে প্রকৃতিকে শাসন করে চট্টগ্রামে বাসযোগ্য করে তোলার একটা প্রকল্প নিয়েছে। তার নাম আমি বলতে চাচ্ছি না, আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। আমি তার নাম নিলে অনেকের হচ্ছে রাগ আসবে, অনেকের হচ্ছে হচ্ছে মন খারাপ হবে, কারণ তিনি হচ্ছে এই চট্টগ্রামকে চিন্তা করেছে। এই চট্টগ্রাম নিয়ে, চট্টগ্রামের মানুষের দুঃখ দুর্দশা নিয়ে তার মুখ থেকেই শুনেছি। এবং তিনি চট্ট এই ফাইল নিয়ে ঢাকার বিভিন্ন অলিতে গলিতে ঘুরেছে, বিভিন্ন দফতরে দফতরে গিয়েছে, এই ফাইল তিনি ফাঁস করেছে হচ্ছে জলবদ্ধতা নিরসনের মহা প্রজেক্ট। সেই মহা প্রজেক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই মহা প্রজেক্টের দেখেন এই কাজগুলো কত স্ট্রং করা হচ্ছে, কত স্ট্রং। আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্ট্রাকচারটা, এই খালের লেভেল থেকে প্রায় বিশ ফুট নিচে কুড়ে ফেল কুড়ে ফেলতে হচ্ছে, কুড়ে দুপাশে হচ্ছে। এরপর হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল হচ্ছে গার্ডার, যেগুলো হচ্ছে পিলার আর কি, বিশাল বিশাল প্রায় ত্রিশ থেকে চল্লিশ ফুট লম্বা, ওইগুলা এখানে হচ্ছে ঢুকাবে। ঢুকানোর পরে এখান থেকে ওগুলার মাথাগুলা ভেঙে বেস করে এই যে এরকম ফ্ল্যাট ওয়াল নির্মাণ করা হবে। তখন হচ্ছে জলের পানি আর হচ্ছে বাড়িঘরে প্লাবিত হবে না। এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত সব বাড়িঘরগুলো একসময় প্রতিদিন দুবার করে জোয়ারের পানিতে প্লাবিত হইতো। তখন ওদের ঘরের পানিতে ময়লা পানি ঢুকে যেত এবং সেই পানি পরিষ্কার করতে হইতো বৌজিদেরকে, প্রতিদিন অনেক কষ্ট করতে হইতো। অনেকের হচ্ছে এই কষ্টর কখন শেষ হবে, আজকে সেই কষ্ট শেষ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই চট্টগ্রামের যে খাল আছে, এই বিভিন্ন খালে এ ধরনের ফ্লাড ওয়াল নির্মাণ হচ্ছে, যে জোয়ারের পানিতে এবং বৃষ্টির পানিতে যে কষ্টটা পেত সেটা থেকে মুক্তি পেতে যাচ্ছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে জিনিসটা তুলে ধরলাম এবং এই জন্য তুলে ধরলাম, আপনারা ভুলে যান, ভুলে যান আপনারা কৃতিত্বর কথা, ভুলে যান আপনারা যে যিনি এই চট্টগ্রাম নিয়ে চিন্তা করেছেন, চট্টগ্রামের এই প্রকল্প পাশ করেছেন। কি হয়তো তার পাশ না করলে আজকে জলে ডুবে থাকতো, এরকম ফ্লাড ওয়াল আপনারা দেখতে পারতেন না, এরকম স্ট্রাকচার, এরকম স্ট্রং কাজ আপনারা দেখতে পাইতেন না। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ঘুরে এই এই যে এই চট্টগ্রামের এই খাল থেকে প্রতিদিন প্রতিদিন জোয়ারের পানিতে এদিক দিয়ে এদিক দিয়ে যখন আমি যাইতাম আসতাম, জোয়ারের পানিতে হচ্ছে প্লাবিত হইতো, প্লাবিত হয়ে প্রায় মানুষ কোমর পর্যন্ত পানিতে ভিজে ভিজে চাকরিতে যাইতে হয়েছে হয়েছে। এরকম অনেক নজির আছে, অনেক নজির। কিন্তু এই বছর সেই পানি হয় নাই, কারণ হচ্ছে আউটার রিং রোড করা হয়েছে কর্ণফুলী নদীর পাশে আউটার রিং রোড, যেটির কারণে আর কি আর কি জোয়ারের পানি এবং হচ্ছে প্রতিটি খালে সুইচ গেটের ব্যবস্থা করা হয়েছে। এই সুইচ গেটের ব্যবস্থা করার ফলে জোয়ারের পানি আর খালে ঢুকতে পারছে না এবং এলাকা প্লাবিত হচ্ছে না। এই সুফল, এই সাফল্য, এই এই যে আপনারা পাচ্ছেন, আপনারা যে এই সুবিধাটা পাচ্ছেন, এটা এটা কার জন্য? যার জন্য অবদান, যার অবদানে এই কাজগুলো হচ্ছে, তাকে আমরা মন থেকে তাকে দোয়া করছি এবং সে যেখানেই থাকুক ভালো থাকুক। তার এই এই উদ্যোগের ফলে, এই প্রকল্প নেওয়ার ফলে চট্টগ্রামবাসী আজকে শান্তিতে দিন কাটাতে পারছে। তাদের সে শান্তি এবং তার জন্য দোয়া এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।